বাঙালি বাবুর পাকিস্তানি স্ত্রী পঁয়তাল্লিশ বছর ধরে ছিলেন বাংলায়। চন্দননগরে গ্রেপ্তার গৃহবধূ, অবাক প্রতিবেশীরাও।
গত পঁয়তাল্লিশ বছর ধরে এদেশে সংসার করার পর পুলিশের হাতে গ্রেপ্তার পাকিস্তানি বাসিন্দা এক মহিলা। ধৃতের নাম ফতেমা বিবি। পুলিশ সূত্রে জানা গেছে, উনিশশো আশি সালে ট্যুরিস্ট ভিসা নিয়ে বাবার সাথে রাওয়ালপিন্ডি থেকে ভারতে এসেছিলেন ফতেমা। উনিশশো বিরাশি সালে চন্দননগরের এক বেকারি মালিক মুজফ্ফর মল্লিকের সাথে তার বিয়ে হয়। তাদের দুই মেয়ে সন্তান রয়েছে, তাদেরও বিয়ে হয়ে গিয়েছে। ভিসা নিয়ে আসার এক বছর পর থেকেই পুলিশের স্পেশাল ব্রাঞ্চের খাতায় নিখোঁজ ছিলেন ফতেমা। কাশ্মীরে পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর জঙ্গি হামলার পর ভারত সরকার পাকিস্তানি নাগরিকদের দেশে ফিরে যেতে নির্দেশ দিয়েছে। বেঁধে দেওয়া হয়েছে সময়সীমা। এরপরেও যারা পাকিস্তান থেকে ভারতে এসে রয়ে গিয়েছে তাদের খোঁজ শুরু হয়েছে নতুন করে। প্রশাসন কঠোর হতেই হুগলির চন্দননগরের কুঠির মাঠের ফতেমা বিবির খোঁজ মেলে। এলাকার মসজিদের পেছনে মুজাফফর মল্লিকের দোতলা বাড়ি। সেই বাড়ি থেকেই ফতেমা বিবিকে গ্রেপ্তার করে পুলিশ। এতদিন পর একজন বিদেশি নাগরিক হিসাবে গ্রেপ্তার করায় তার প্রতিবেশীরা অবাক। আইনি জটিলতা কাটিয়ে ফতেমার মুক্তি চাইছেন তারা।
তিরিশ পঁয়ত্রিশ বছর হওয়ার পর তার যদি দুজন সন্তান থাকার পরও এখন তাকে, ওনার তো ওখানে কেউ নেই, কার কাছে যাবে? ওনার তো জীবনটাই কেটে গেল এখানে। নতুন করে এখন ওনাকে পাঠিয়ে উনি তো ওখানে পুরো অসহায় হয়ে যাবে।
আছে। তা আমরা এই ব্যাপারটা শুনেছি, দুঃখজনক ব্যাপার। এবার বাকি পুলিশের কাছে যদি কোনো ইনফরমেশন থাকে, আমার তো মনে হয় এনার বাড়িতে আরও যারা মানুষজন আছেন তাদের সঠিক তথ্যটাই পরিবেশন করাই দরকার প্রশাসনের সামনে। প্রশাসনের সামনে কোনো কিছু না লুকিয়ে সঠিক তথ্য, সঠিক ঘটনা, সঠিক বিষয় বললে জিনিসটা হালকা হবে, প্রশাসনের বুঝতে সুবিধা হবে।
জানা গিয়েছে, পাকিস্তানে ফতেমার বংশধররা আর কেউ নেই, যারা আছেন সবাই ভারতের বাসিন্দা। ফতেমার স্বামী ও মেয়েরা জানান, হুগলির নারিকুলে বাড়ি ছিল ফতেমার পূর্বপুরুষদের, সেখানেই তার জন্ম। পরে কাজের সূত্রে পাকিস্তানের রাওয়ালপিন্ডি চলে যান ফতেমার বাবা। সেখান থেকে পুনরায় আশি সালে ভারতে আসেন। পরিবারের দাবি, বয়স হয়েছে ফতেমার, নানা ধরনের ওষুধ খেতে হয় তাকে, ডাক্তার দেখানো হয়েছে, হাঁটুতে অস্ত্রোপচার করতে হবে, তাকে যেন ছেড়ে দেওয়া হয়।
আমাদের ইন্ডিয়ান নাগরিক যখন বছর চার পাঁচেক ছিল তখন ওর বাবা মা পাকিস্তান নিয়ে চলে যায়। নিয়ে যাওয়ার পরে ওইখানে যখন বড় হয়ে উপযুক্ত হয়ে যায় তখন ওখানে আপনার মা বাবার আবার ভিসা করে নিয়ে আসে, ট্যুরিস্ট ভিসা ট্যুরিস্ট ভিসা নিয়ে করে নিয়ে আসে। তখন এখানে আর মা বাবারা দশ বছর হয়ে গেছে আর যাতায়াত বন্ধ করে দিয়েছে। ওখানে এখানে মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে। মেয়ের বিয়ে দিয়ে যাওয়া পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর হয়ে গেছে বয়স। এখন ওর মেয়েরা বড় হয়ে গেছে, বড় হয়ে যাওয়ার পরে বাচ্চাও হয়ে গেছে, সব কিছু গেছে। হয়ে যাওয়ার পর এখন ওর বিশাল শরীরও খারাপ, সুগার আছে, থাইরয়েড আছে, তারপরে নার্ভের রোগ আছে, অনেক রকম রোগ নিয়ে ও এখন যে জীবিত রয়েছে। ডাক্তার ঘরে এসে দেখে যায়, এক এক সময় অজ্ঞান হয়ে যায়। ওই সময় এখন পুলিশ নিয়ে গেছে ওনাদেরকে তুলে। তারপর আজকে নিয়ে গেছে কোর্টেতে, উকিলে ইয়ে উকিলের কাছে নিয়ে গেছে। উকিল বলেছে সব কাগজপত্রগুলো দাও, আমরা দেখছি।
ফতেমার স্বামী জানান, স্ত্রী চন্দননগর কর্পোরেশনের বারো নম্বর ওয়ার্ডের ভোটার। তার আধার কার্ড, প্যান কার্ড সবই আছে। ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করা হয়েছে, কিন্তু এতদিনেও তা হয়নি। প্রশাসনের ওপর ভরসা করে রয়েছে পরিবার।
ভোট দেবে না, যাবে কোথায়? আধার কার্ডও আছে। হ্যাঁ, তাহলে বলছে নাগরিক না। তাহলে বলছে তুমি কিছু অন্য গ্রহের লোক আছে।
না, আপনি কাগজপত্র জমা দিয়েছিলেন?
হ্যাঁ, Aadhaar card, voter card, PAN card, Aadhaar card,
Rajesh দেবনাথের report, news no man's land, Chandannagar.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।